রামনারায়ণ রাম। আমি প্রথমে আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। আমাদের দেখতে হবে কেন আমরা এসেছি, কোথায় যাব, কি আমাদের কর্তব্য। এর মীমাংসা এসে গেলেই সব হয়ে গেল। মূর্তি পূজা করব, এই করব, ওই করব, এই করে হইচই করা যায় শুধু, কিন্তু আমাদের জানতে হবে কেন এইসব বিধি ব্যবস্থা করা হয়েছিল। একতা আনবার চেষ্টা করা হয়েছিল, একান্নভুক্ত করবার চেষ্টা হয়েছিল, শিল্পের দিক দিয়ে উন্নত করবার চেষ্টা করা হয়েছিল, ফুল ফল এইসব চেনাবার চেষ্টা করা হয়েছিল। তখন অত সব ফল চিনত না, জঙ্গলময় দেশ ছিল, গাছে ফল হয়ে থাকতো। ঠাকুরদা একটা ফল খেয়ে মারা গিয়েছিল, ছেলেকে বলা যায়নি। এখন সে ভাবছে কোন গাছের ফল খেয়েছিল। কেউ আর ফল খেতে সাহস করতো না। তখন এত সব গ্রন্থ ছিল না, এত সব প্রার্থনা ছিল না। চিন্তাশীলরা মানুষের ভয়কে আশ্রয় করে তাদের একটা নিয়ম শৃঙ্খলায় আনতে চেষ্টা করেছিল। এই ভয় থেকে ভীষণ আকার মূর্তি তৈরি হলো। সবাইকে জানিয়ে দেওয়া হলো, দেখো তোমরা যে ভয় পাও, এই তার দেবতা, এই তোমাদের ভয় দেখান, একে সন্তুষ্ট রাখবে, তোমরা বাড়ি গিয়ে একসঙ্গে থাকবে। এই কাজগুলো পাপ, এগুলো করবে না। এই ঠাকুরকে এই ফল দেবে, এই ফল খেতে ভালোবাসেন। তারপর থেকে লোকে ওই ফল খেতে শিখলো। এক এক ফল এক এক ঠাকুরকে দেওয়া হতো। এই করে হাটে বাজারে সব বিক্রি হতে থাকলো। আস্তে আস্তে মূর্তিগুলো শান্ত রূপ নিতে থাকলো। স্বপ্নেই হোক আর বানিয়েই হোক, তারা দেখলো সবাইকে একজোট করতে হলে এক জায়গায় হাত জোড় করা শেখাতে হবে। তাই থেকে হাত জোড় করা শিখলো, হাতে তালি দেওয়া শিখলো। তারা আবার বলে দিল হাতে তালি দেবে, তবে কাজের সময় নয়। আস্তে আস্তে স্কুলঘর হলো, শাস্ত্র হলো, এক একভাবে এক এক রকমের মূর্তি তৈরি হতে থাকলো। বলা হলো এই দেবতা বিদ্যা দান করেন, ইনি হলেন সরস্বতী, একে পূজা করবে। দেশের শৃঙ্খলা রক্ষার জন্য নানাভাবে মূর্তি এসে পড়লো, মন্ত্র সৃষ্টি হলো। এই মূর্তির এই ধ্যান, এই বীজ মন্ত্র, এই মূর্তির এই উপকারিতা সব বলে দেওয়া হলো। আজও সেই ব্যবস্থা চলে আসছে। প্রকৃতির প্রকৃতগত রূপটা কি করে জানা যায় তারই চেষ্টা করা দরকার। কুমোরেরা মূর্তির পর মূর্তি গড়ে চলেছে, তারাই আবার এসে হাত জোড় করে দাঁড়াচ্ছে। বৎসরের পর বৎসর এই হয়ে চলেছে। এখনো প্রকৃতই কি করা দরকার?
করে যাবে যে কি পাবে, কোথায় যাবে? এই করে যাও তারপর পেয়ে যাবে। কি পাবে জানে না, কোথায় যাবে তাও জানে না। জপ করে যাচ্ছে, শেষে ঝিমিয়ে পড়ছে। এইভাবে অনেক আছে, তার মধ্যে দু একটা বললাম। এতভাবে সাজানো, এত যে কনসাস, এত যে বিবেক বুদ্ধি সম্পন্ন ব্যবস্থা, কোন ব্যক্তির নির্দেশে এমনভাবে সব চলছে? কার অঙ্গুলি হেলনে এই সব হচ্ছে? সে ব্যক্তির ব্যক্তিত্ব কিভাবে বোঝা যায়? কোন শক্তির প্রেরণায় এই জগৎ এমনভাবে চলছে, এমনভাবে সব ফুটে উঠছে? সেই আর্টিস্টটি কোথায়? সাধারণ কথায় এইসব বলা চলে, কিন্তু যদি ঘড়িটা প্রতি মিনিটে মিনিটে ঘন্টায় ঘন্টায় আঙ্গুল দিয়ে কাঁটাটা নেড়ে নেড়ে চালাতে হতো, এক ঘন্টা পর পর ঘড়ি ঠিক করতে হতো, তবে আর কেউ ঘড়ি চালাতো না। এই বিশ্বের এমন নিয়ম আপন সুরে সব হয়ে যাচ্ছে। আপন সুরের নিয়মাবলীতে চৈতন্যের কণিকাগুলো এমনভাবে রয়েছে, ধূলিকণাবৎ এই মহাশূন্যে বিরাজ করছে। এত ক্ষুদ্র কিন্তু গতির আলোড়ন পরিবর্ধিত হয়ে এক একটি পৃথিবী, সূর্য, গ্রহ তৈরি হয়ে যায়। বাস্তব ক্ষেত্রে অনেক কণিকা একত্রিত করে পৃথিবী তৈরি হয়, অনেক বালিকণা একত্রিত করেই দেশ হয়, অনেক বালিকণা একত্রিত করে পৃথিবী তৈরি হয়। এই যে গোলাকার বস্তুটিকে মৃন্ময় পৃথিবী বলছো, কিন্তু অজস্র অণু পরমাণুর সংমিশ্রণই মাটি। মাটির রূপ তার নিজস্ব রূপ নয়, এতে জল রয়েছে, বাষ্প রয়েছে, আগুন রয়েছে। এ তো সব সূর্য হতেই আসা সম্ভব। সূর্যের রূপ তার নিজস্ব রূপ নয়, অনেকগুলো তেজপূর্ণ কণিকা নিয়ে সূর্য গঠিত হয়। এই তেজ কণিকাগুলো শূন্যে বিরাজ করছিল। গতির আলোড়নে দুধ হতে যেমন কণিকা কণিকা মাখন বেরিয়ে আসে, তেমনি মাখনবৎ এই কণিকাগুলো এই অনন্ত বিশ্বের মহাশূন্যে ছড়িয়ে আছে। মনের মন্থনে এই মাখন বেরিয়ে আসে। আজকে তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।